সময় নাও, আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত হলে বশীভূত হবে।
এই মোবাইল বাড়াবে না।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই চালাকিটা করেছে, অর্থাৎ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা মুখোশ তিনি পড়েছেন, প্রমাণ করতে চাইছেন যে তিনি আন্তরিকতার সঙ্গে সমাধান করতে চান, তাই তিনি আলোচনা করতে চান। কিন্তু প্রকৃততে এটা একটা ছলনা, একটা শঠতা। তিনি জনসমক্ষে প্রমাণ করতে চাইছেন তিনি আন্দোলনকারীদের পক্ষে তাদের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান করতে চাইছেন। দেখুন, যদি তাই হতো, তা যদি সদিচ্ছা থাকতো, আন্তরিকতা থাকতো, তাহলে 32 দিন কেন তাকে সময় নিতে হতো? আজকে তো আন্দোলন হচ্ছে না। তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, একবার যদি সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে দেখা করতেন, তারা তো আমাদের ঘরে ভাই বোন সন্তান সন্ততির মতো, তার তো জাত যেত না, আকাশ ভেঙে পড়তো না, কিন্তু করেননি। তিনি নানা রকমের চালাকি করলেন, কখনো মস্তান লাগিয়ে ভাঙচুর করলেন, কখনো পুলিশ দিয়ে ভয় দেখালেন, কখনো মস্তান দিয়ে ভয় দেখালেন, কখনো নিজে খোলা মঞ্চে দাঁড়িয়ে তাদেরকে থ্রেট করছেন। সব কিছু যখন কাজে লাগলো না, এত কিছু চেষ্টার পরে, তখন তিনি আবার আলোচনার টেবিলে তাদেরকে ডেকে আরেকটা নৌটঙ্কি করছেন, নাটক করছেন। মুখ্যমন্ত্রী নিজে কেন বলছেন না যে আসুন আমি থাকছি নবান্নে, হয় আমার কাছে আসুন, আর আপনারা যদি বলেন আমি যেতে রাজি আছি আপনাদের কাছে। আপনি তো মা মাটি মানুষের নেত্রী, আপনার তো যে ক্ষমতা আজকে ভোগ করছেন সেটা দৈব ক্ষমতা নয়, মানুষের দেওয়া ভোটের দৌলতে আপনি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। দৈব ক্ষমতা নয়, ডিভাইন পাওয়ার নেই, ডিভাইন রুল নয়, এটা মানুষের দেওয়া এটা ক্ষমতা আপনাকে। তো তা আপনি আসুন কিংবা তাদেরকে ডাকুন। আপনি একবার স্বাস্থ্য সচিবকে দিয়ে, একবার মুখ্য সচিবকে দিয়ে এসব ঢং করছেন কেন, সব নাটক করছেন কেন? আপনি যদি সিরিয়াস হন নিজে ডেকে পাঠান, আমি মুখ্যমন্ত্রী থাকছি, আপনারা আসুন। আপনি যদি না আসতে পারেন আমি নিয়ে যাবো আপনাদের কাছে, বলুন। তবে না বাংলার মুখ্যমন্ত্রী, তবে না বলবো আন্দোলনকারীদের যে দাবি সেই দাবি বা আন্দোলনকারীদের যে বিষয় সেই বিষয়ে আপনার সহানুভূতি আছে, তখনই বুঝবো। কিন্তু আপনি চালাকি করছেন, অর্থাৎ তাদেরকে পরিশ্রান্ত করিয়ে, তাদেরকে ক্লান্ত করিয়ে তাদেরকে আপনি আপনার কাছে সমর্পণ করতে চাইছেন। মাঝখানে আপনি সুপ্রিম কোর্টকে ব্যবহার করছেন।
জুনিয়র ডাক্তারদের পাশাপাশি জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেছে, সিনিয়র ডাক্তাররাও মেডিকেল কাউন্সিল ঘেরাও করে রেখেছে।
এ দেখার জিনিস, ওই ইতিহাস, এটা একটা নতুন ইতিহাস হলো। শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষের ভূগোল ছাড়িয়ে গিয়ে সারা পৃথিবীতে কলকাতা আজকে ইতিহাস করলো এবং সেই ইতিহাসের নায়করা হলো আমাদের এই জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদের আন্দোলন, পাশাপাশি বাংলার আপামর মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, যাদের কোনো নেতা লাগে না, যাদের কোনো পার্টি লাগে না, যাদের কোনো ফান্ড লাগে না, যাদের কোনো কাটমানি লাগে না, যাদের কোনো গাড়ি ঘোড়া লাগে না, যাদের কোনো বিরিয়ানি প্যাকেট লাগে না, স্বতঃস্ফূর্ত আন্দোলন এ বাংলার মা বোনেরা, বাংলার সাধারণ মানুষ দেখিয়ে বিশ্বে একটা উদাহরণ তৈরি করলো বলে আমি মনে করি।
কি হলো?
কংগ্রেসের এই আন্দোলনের রাস্তায় কপিল সিব্বল
কপিল সিব্বালকে আমার যদি দেখা হতো জুতোর মালা পরাতে চেষ্টা করতাম, এটুকু বলতে পারি। তাই এ টাকার জন্য এরা নিজের মানবিকতা বিক্রি করতে যারা পারে তাদেরকে জুতোর মালা থেকে বড় উপহার কি আছে?
সব মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রিন্সিপাল এবং ডিরেক্টরদের সঙ্গে বৈঠকে বসতে চলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামী 12 তারিখে বৈঠক ছিল, কিন্তু সেটা পিছিয়ে গেল, পিছিয়ে দিল আবার বৈঠকটা।
কি করবে? মুখ্যমন্ত্রীর মুখ আছে? মুখ্যমন্ত্রী বলার কিছু আছে? নিজে পাল্টা আন্দোলন করে তৃণমূলের লোকদেরকে বলে তোমরা এবার মোড়ে মোড়ে নেমে যাও, ব্লকে ব্লকে নেমে যাও, ফোঁস ফাঁস করো, আমি আমার লাইন পাল্টে দিলাম, ফোঁস করো এবার থেকে। কিন্তু কোনো ফোঁস ফাঁসে কোনো কাজ হচ্ছে না। যখন কাজ হচ্ছে না তখন আলোচনার টেবিলে কথা বলছে। অর্থাৎ ব্লো হট ব্লো কোল্ড মুখ্যমন্ত্রী করে চলেছে, কখনো গরম কখনো ঠান্ডা, এটা মুখ্যমন্ত্রী করছেন। Blow hot blow hot blow cold policy তিনি অ্যাডপ্ট করেছেন।
দাদা,
হ্যাঁ বলুন, বাংলায় বিচারকদেরও নিরাপত্তা নেই তো মানুষ কোথায় যাবে?
বিচারকদের
ডায়মন্ড হারবারে খোকাবাবুর এলাকায় বিচারকদের নিরাপত্তা নেই, তা মানুষ কোথায় নিরাপত্তা পাবে বলুন?
কেএমসিতে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে একটা
আরে এরা সব এক, এদের কি আছে বলুন?
সিটধারা নিয়ে ইঞ্জিনিয়াররা।
ঠিকই যার সিট দ্বারা নেই তাই বলেছে সিট দ্বারা নেই, সিট দ্বারা দরকার।